কাশিমপুর কারাগারে আওয়ামী লীগদের আওয়ামী লীগারদের যত নির্যাতন করা হয় এই হাসান সুবেদার এবং সুবেদার শাহজালাল এদের মাধ্যমেই হয় কাশিমপুর কারাগার দুইয়ে।
মুক্তি পাওয়ার পর যেদিন মুক্তি পেলেন, সেদিন জেল গেট থেকে আপনাকে আবারও আটক করা হয়েছিল।
হুম।
কেন? সেটি কি একটু বলবেন?
জেল গেট থেকে আটক করা হয়নি, আমাকে ছাড়াই নেই,
রাইট। মানে
আমাকে ছাড়াই নেই। যেমন ধরেন আমাকে বলা হয়েছিল যে সন্ত্রাস বিরোধী মামলা দিছে, স্বভাবতই তিন চার মাস পর ওটা জামিন হয়ে যাবে, জামিন হয়েছেও তাই। জামিন হওয়ার পর আমি তো খুব খুশি, ব্যাগটা গুছিয়ে রাখছি, আমি আজকে চলে যাব, ঠিক আছে। এখন যে বের হলাম যে যাব, আমাকে মাইকে ডাকে না। তো পরে ওই দিন আবার আমার ফোন কল ছিল, বাড়িতে ফোন দিলাম, বলতেছে হ্যাঁ জামিন তো হয়েছে। এখন তো অ্যাডভোকেটের ফোন দিলাম, অ্যাডভোকেট আইনুল ইসলাম বিশাল, আমার প্রথম মামলার জামিনটা করে। তো ওকে ফোন দিলাম, বলতেছে ভাই তুমি চিন্তা করো না, ঈদের ছুটি পড়ে গেছে তো ঈদের পর পর তোমাকে ছেড়ে দিবে। জামিন হইল দুই তারিখে, ঈদের ছুটি পনেরো দিন, তাহলে স্বভাবতই আমি সতেরো তারিখে মুক্তি পাবো। সতেরো তারিখে আমার বাবা যখন জেল কেটে গেল আমাকে নিয়ে আসতে, সতেরো তারিখ যায়, আঠারো তারিখ যায়, উনিশ তারিখ যায়, আমাকে ডাকে না, জামিন কল করে না মাইকে। আমি তো পাশে বারান্দায় যায় দাঁড়াই আছি যে কখন মাইক কল করে, দিনে তিনবার করে মাইক কল করে জামিন কল। তো তিনবার করে যে খাইতে বসছি, হঠাৎ করে জামিন কল আসছে, খাবার রেখেই আমি বারান্দায় যাই দাঁড়ায় আছি যে আমার নামটা বলে কিনা, না নাম বলে না। এভাবে সতেরো আঠারো উনিশ বিশ একুশ চলে গেল, আমার নাম ডাকার কোনো, বাইরে কি হচ্ছে এটা তো আর আমি জানি না, আমার নাম ডাকার কোনো ইয়ে নাই, নাম ডাকে না। এখন আমার সাথে যেগুলো জেল খাটতেছে, কয় তুমি তো ফাও কাস্টডি দিতেছো। আমি কি ফাও কাস্টডি মানে? কয় তোমার জামিন হয়ে গেছে সেই দুই তারিখে, বেলবন আসছে এখানে, তো এখনো তোমারে ডাকে না। তাই এই যে দুই তারিখ থেকে যে তুমি একুশ তারিখ পর্যন্ত জেলে আসো, এটা তো আনকাউন্টেবল,
হুম।
আনকাউন্টেবল, অর্থাৎ এটা হচ্ছে ফাও, এটাতে এটা কিন্তু নথিতে উঠবে না, ঠিক আছে। তেইশ তারিখে আমাকে, সরি বাইশ তারিখে আমাকে ইয়ে দেওয়া হয়, একটা স্লিপ ধরায় দেওয়া হয়। বাইশ তারিখে আমার ওয়ার্ডে এসে একজন বলতেছে ছাব্বিশ সরকারকে, আমি বললাম আমি, বলতেছে যে নেন কোর্ট স্লিপ, আপনার কোর্ট আছে কালকে। আমি বলি, কি ব্যাপার, আমার না জামিন হয়ে গেছে, আবার কোর্ট কিসের, ঠিক আছে। তো যে গেলাম হচ্ছে এই তথ্যটা নেওয়ার জন্য কেস টেবিলে। তো কেস টেবিল কি করবে, জেল কর্তৃপক্ষের কেস টেবিলে যে কোনো আসামির কিন্তু তথ্য পাওয়ার অধিকার আছে, এটা তথ্য অধিকার আইনেও আছে। গেলাম সুবেদার শাহজালালের কাছে যে ভাই আমার যে ভাই তো না ওখানে স্যার করে বললাম, স্যার আমাকে যে এই স্লিপটা দেওয়া হচ্ছে এটাতে কোর্টের তারিখ দেওয়া আছে, কিন্তু আমার তো জামিন হয়ে গেছে, কোর্টটা কিসের? তো সে আমাকে স্বভাবতই এটা বলবে যে আমি তথ্যটা সংগ্রহ করে জানাচ্ছি, ঠিক কিনা।
হুম।
হ্যাঁ, সে উল্টো আমার সাথে রেগে গেল, বেটা তোর স্লিপ দেওয়া হয়েছে, তুই যাবি কোর্টে যাবি, তুই এরকম করতে করতেছিস কেন? তোরা আওয়ামী লীগাররা যা যা করতেছিস এটা সারা জীবন তোদের ভুগাবে। হ্যাঁ, মানে যাতা, মানে উনি ওনার ডায়লগটা এরকম, উনি মাদক আর আওয়ামী লীগ দেখতে পারে না, আর হচ্ছে যাতা ভাষায় গালিগালাজ করছে। যে শুনছে সন্ত্রাস বিরোধী ওয়ার্ড, সন্ত্রাস বিরোধী মানেই হচ্ছে বোঝাই যায় যে ওটা আওয়ামী লীগের মামলা। তো পরবর্তীতে ওই সুবেদার শাহজালাল আমাকে আমার সঙ্গে দুর্ব্যবহার করলো এবং আমাকে ওখান থেকে তাড়িয়ে দিল। আমি চুপচাপ মনটা খারাপ করে এসে বসলাম। বসার পরে ওই সুবেদার শাহজালালেরই এলাকার আরেকটা বন্দি আছে, হ্যাঁ, আমাদের পলিটেকনিক্যালের জাকির ভাই, ওই যে পলিটেকনিক্যাল ছাত্রলীগের, হ্যাঁ, তো জাকির ভাইয়ের এলাকার লোক হচ্ছে এই সুবেদার শাহজালাল। জাকির ভাইয়ের একটা ছোট ভাই আছে, তার সঙ্গে আবার এই সুবেদার শাহজালালের ঘনিষ্ঠ সম্পর্ক, কারণ একই এলাকার। আর হাসনাত আব্দুল্লাহ সরাসরি এই সুবেদার শাহজালালের সঙ্গে যোগাযোগ রাখে। হ্যাঁ, তো হাসনাত আব্দুল্লাহরে তেল দিতে যা যা করা লাগে সেটাই এই অফিসার করে, যার কারণে আওয়ামী লীগারদের দেখতে পারে না। কাশিমপুর কারাগারে আওয়ামী লীগদের আওয়ামী লীগারদের যত নির্যাতন করা হয় এই হাসান সুবেদার এবং সুবেদার শাহজালাল এদের মাধ্যমেই হয় কাশিমপুর কারাগার দুইয়ে। তো পরবর্তীতে কি করলাম, ওর মাধ্যমে খবর নেওয়ার চেষ্টা করলাম, সেটাও ব্যর্থ, বলবে না। ওকে ফাইন। পরে তেইশ তারিখে গেলাম কোর্টে। কোর্টে আসার পর দেখি আমাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। কি কোন মামলায়? জুলাই গণহত্যা মামলার একটা হত্যা মামলায় আমাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে বনানী থানায়। কারণ আমার কথা হচ্ছে, যেই আন্দোলন আমি সাপোর্টই করি না, সে আন্দোলনে আমি কেনই যাব বা কেনই বা মানুষ মারবো?
হুম।
বুঝেন কথা, আমি তো মানুষ মারার আগে তো আমাকে স্পটে যেতে হবে, স্পটে যেতে হবে। তো আমি যে আন্দোলনটাই সাপোর্ট করি না, আমি ওখানে যাব কেন?
রাইট। সাব্বির, এমনিতে ধরেন আপনি আটকের পরে কোনো আন্তর্জাতিক কোনো আ সংস্থা থেকে আপনার সঙ্গে যোগাযোগ করেছে কিনা বা
হুম, না না, আমার আটকের পর যতটুকু সাফার করা লাগে, সব দৌড়াদৌড়ি যা করা লাগে আমার বাবাই করছে, কেউ কোনো ইয়ে করেনি। আর সাভারের একজন এমপি, লোকটার সাথে আমার এখনো দেখা হয় নাই, শুনছি নাম, তার ওয়াইফ আমার ফ্যামিলিকে একটু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়েছেন, সেটা হচ্ছে সাইফুর রহমান সাহেব। হ্যাঁ, যেটা দিয়ে পরবর্তীতে ওই টাকা মানে ওখান ওখান থেকে কিছু সাপোর্ট পাইছে। আর আব্বার একটা জমি ছিল, জমিটা বিক্রি করছে, বিক্রি করে কিছু টাকা পাইছে। এই দুইটা মিলায়া এই একটা অ্যামাউন্ট হইছে, মোটা অঙ্কের অ্যামাউন্ট। এই টাকাগুলা ধাপে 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 ছিটায়া, বৃষ্টির মতো ছিটায়া তারপর আমাকে বের করা হয়েছে। এখন আমি বলি কোন কোন ধাপে কত গেছে, এটা আমার হিসাব আছে। ডিসি প্রসিকিউশনকে টাকা দেয়া হয়েছে, গুলশান জোনের ডিসি তারেক টাকা খেয়ে আমাকে ছাড়ছে, অথচ এই এই ডিসি তারেকই আমাকে বনানী থানায় ইন্টারোগেশন করেছে। এক, বনানী থানা খাইছে, আদালত খাইছে, আদালতে টাকা ছাড়া কোনো কিছুই হয় না। অ্যাডভোকেট যেটা আছে এটা তো খাইছেই, পুরো আদালতের সেট আপে সেট আপে মানে আদালতের একটা ইটও টাকা খায়।
তো জমি বিক্রির টাকা ছিল, যার কারণে এই ধাপে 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 দিয়ে বের বের করতে পারছি। এখন কথা হচ্ছে, আমরা তো আপনি জানেন আমি তো ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক পদেও নাই, কোনো, হ্যাঁ আমার হয়তোবা কন্টেন্টগুলো বর্তমান সমসাময়িক কন্টেন্টগুলা সমাজের যে ফ্যাক্টগুলো আমি অ্যানালাইসিস করি এটা আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। শুধু এখন কথা হচ্ছে একটা জায়গায় কোনো অপরাধ হলে সেটা কি শুধু আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে এটা চিন্তা করে কোনো সাংবাদিক news করবে? এখন ওটা কার পক্ষে গেল না পক্ষে গেল এটা তো বিষয় না, বিষয়টা হলো ফ্যাক্টটাকে অ্যানালাইসিস করা। আমি সেই ফ্যাক্ট অ্যানালাইসিস করেছি। তা আমাকে ট্যাগিং করা হচ্ছে কি আমি আওয়ামী লীগার, আমি আওয়ামী লীগের সাথে জড়িত। বলা হয় মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে তো জড়িত আছে। মুক্তিযুদ্ধ মঞ্চ তো একটা সামাজিক সাংস্কৃতিক সংগঠন, এরকম সামাজিক সাংস্কৃতিক সংগঠন তো অহরহ।
এমনিতে আপনি কি কোন রাজনৈতিক দলের সঙ্গে আপনি কি কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন?
না, রাজনৈতিক দলের সঙ্গে যদি যুক্ত থাকতাম তাহলে আমার রাজনৈতিক পদ থাকতো। তবে ওরা আমার ধাক্কায় রাজনীতিতে এবার ফেলছে। এখন যদি আমি রাজনৈতিক দলের সঙ্গে যুক্তও হই এটাতে অবাক হওয়ার কিছু নাই। কেন অবাক হওয়ার কিছু নাই? কারণ ওরা আমাকে ধাক্কায় ফালাইছে ওই পুকুরে, ওই নর্দমায়। এখন যেহেতু নর্দমায় ফালাইছে, আমি ওই পুকুর পরিষ্কার করেই ছাড়বো।
আ এমনিতে আ আপনি যে জেলে বন্দী ছিলেন আওয়ামী লীগ থেকে বা আওয়ামী লীগের কেউ আপনাকে কোন সহযোগিতা করেছে?
না, আওয়ামী লীগের কেউ করেনি। ওই যে বললাম একজন স্বতন্ত্র, উনি তো আওয়ামী লীগের না, উনি স্বতন্ত্র এমপি পাশ করেছিল, তো উনিই করেছে। এখন উনি সেটা কোন বিবেকের তাড়নায় করেছে এটা তো জানি না, কিন্তু যতটুকুই সহযোগিতা করেছে ওটা ওই সময় বিপদের সময় আমার বাবার জন্য হেল্প হয়েছিল। কারণ আপনি জানেন একটা জমি চাইলেই কিন্তু সাথে সাথে বেচা যায় না, এটা কিন্তু একটা সুনির্দিষ্ট সময় লাগে। আর ওই গ্যাপের ভিতরে আমার মামলা চালানোর জন্য যতটুকু টাকা দরকার এই এগুলা কিন্তু আমার অ্যারেঞ্জ করতে হয়েছে। হ্যাঁ, তো এই সাপোর্টটা আর কি তাদের ওই ওই পরিবার থেকে আমরা পাইছি আর কি।
এমনিতে
ঢাকা উনিশ আসনের এমপি সাইফুর রহমান,
জি। এমনিতে আ
সাইফুল ইসলাম, সরি সাইফুল ইসলাম।
জি, বুঝতে পেরেছি। এই বর্তমানে আপনি কতটা নিরাপদ বোধ করছেন?
এই বাংলাদেশে আমি মোটেও নিরাপদ নই এখন। ইউনূস সরকারের শাসন আমলে আমি মোটেও নিরাপদ নই। এবং আমার আইনজীবীর মারফত আমি যতটুকু জানতে পেরেছি, আমার মামলাটা আসলে নেওয়ার জন্য থানাকে ফোর্স করা হয়েছে। বলা হয় তারেক জিয়া নাকি ফোন করে মামলাটা নিতে বলেছে। আবার আসিফ নজরুলকে বলা হয়েছে এটাকে প্রপার তদারকি করার জন্য। যখন প্রথম আমারে জামিন দেওয়া হলো, জামিন দেওয়ার পর পুনরায় যখন আমাকে একটা শোন অ্যারেস্ট দেখানোর আগে যে গ্যাপটা ছিল, ওই যে বললাম দুই তারিখে জামিন হয়েছে, আমাকে শোন অ্যারেস্ট দেখাইছে তেইশ তেইশ তারিখে, মাঝখানে একুশ দিন আমি কিন্তু মানে ফাও কারাগারে বন্দি ছিলাম। এই তেইশ দিন তো আমি আমার পরিবারের সাথে ঈদটা অন্তত করতে পারতাম, কিন্তু আমি পারি নাই। কিন্তু কথা হচ্ছে এই সময়টা তদারকি করার জন্য আসিফ নজরুল বেশ ভালো ভূমিকা রাখছে।
হুম।
এটা হচ্ছে আমার বাইরে বের হয়ে আসার পর আমার আইনজীবী সহ আনুষঙ্গিক আমার যে মামলার সংক্রান্ত প্রসিডিউর করতে যা যে যে মানুষগুলো কাজ করছে তাদের মাধ্যমে জানতে পারছি এই তথ্যগুলা।
জি।
কারাগারের ভেতরে তো এত তথ্য পাওয়া যায় না।
রাইট। ফলে এখন ধরেন এখন যখন আপনি আবার সরব হয়েছেন, আপনার উপর কি কোন চাপ বাড়ছে?
চাপ তো বাড়ছেই এখনো পর্যন্ত। ও একটা কথা বলি, এই যে আমি সরব হয়েছি না, চাপটা আমার ঘর থেকে আসছে এখন। চাপটা আমার ঘর থেকে আসছে। আমার আব্বা বলতেছে তুই কি এগুলো বাদ দিবি না? আমার সঙ্গে যে অন্যায়টা হয়েছে এটা আমি কেমনে বুঝাই? পরে আব্বুর সঙ্গে রীতিমতো এক ধরনের তর্কাতর্কি করেই আমি বাড়ি ছেড়ে চলে আসছি। আমার ওয়াইফের সঙ্গেও এক ধরনের রাগারাগি করে ঝগড়া করে আমি বাড়ি ছেড়ে চলে আসছি। ওদের সঙ্গে এখন পর্যন্ত আমি কোনো যোগাযোগ রাখি নাই, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন থেকেই কাজ করছি, কারণ আমার লড়াইটা আমার একাই লড়তে হচ্ছে।
কেন এই লড়াইয়ে এই লড়াইয়ে জড়াচ্ছেন কেন?
যারা আমার সঙ্গে সাথ দরকার নেই। এই লড়াইয়ে জড়াচ্ছি কারণ আমাকে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে ভাই। আমি আমি কাউকে খুন করলাম না, কে খুন হয়েছে জানলাম না, অথচ আমার নামে একটা মামলা হয়ে আছে। কি হত্যা মামলা। আমি যদি কাউকে খুন করি তার সঙ্গে তো আমার রেশারেশিটা থাকতে হবে, তার সঙ্গে আমার তো সেই স্পটে যাইতে হবে। সেই স্পটে যে আমি যাব, আমি তো ওই আন্দোলনই সমর্থন করি না, আমি ওই স্পটে কেন যাব?
রাইট। এমনিতে এর বাইরে ধরেন আপনি যে মুক্তিযুদ্ধের কথা বলেন, বঙ্গবন্ধুর কথা বলেন, আদর্শের কথা বলেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলেন, এইগুলো নিয়ে কি চাপ আছে কিনা?
হুম। আমি ইউনূসের বিরুদ্ধে বলি না, ইউনূসের দুঃশাসনের বিরুদ্ধে বলি। অবশ্যই সে হচ্ছে নোবেল প্রাইজ ওনার হিসেবে তার একটা বিশ্বব্যাপী যে মানটা ছিল সেই মান সম্মানটার মিসইউজ তিনি করছেন, এটা হচ্ছে আমি নিজের দ্বারাই আমি টের পাইছি। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে আপনি আপনার কোশ্চেনের জায়গা থেকে বলি, এই লড়াইটা আসলে ন্যায়ের লড়াই, আমি সেই জায়গা থেকে করতেছি।